ইসকন হচ্ছে ওদেরই একটা জঙ্গি গোষ্ঠী টাইপ একটা প্রতিষ্ঠান, সংগঠন। এই সংগঠনকে নিয়ে হঠাৎ করে ভারতের এত মাথা ব্যথা কেন?
হুম,
প্রশ্ন কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভারতের হিন্দু জনগোষ্ঠী ইসকনকে ভালোবাসে না, তাদের ভালোবাসার প্রতিফলন ইসকন না, বরং ইসকনকে বাংলাদেশে পাঠানো হয়েছে আমার মনে হয় আওয়ামী লীগের সেবা করার জন্য, এক কথায়। অ্যাকচুয়ালি আমি ডিটেল কথাটা আপনার উত্তরে একদম স্ট্রেট উত্তরে যাওয়ার পূর্বে আমি সংক্ষেপে একটু ইসকন সম্পর্কে বলবো। অ্যাকচুয়ালি ইসকনটা কি? আজকে যে ইসকন নিয়ে বাংলাদেশে এত কিছু, আমি মনে করি একটু হলে ইসকনের ইতিহাসটা জানা উচিত। ইসকন মূলত এটা অ্যাকচুয়ালি যেটা ফুল নামটা হচ্ছে হলো আপনার International Society for Krishna Consciousness, বা এক কথা যেটাকে বলা হয় কৃষ্ণ মুভমেন্ট অথবা শ্রীকৃষ্ণ কীর্তন বা শ্রীকৃষ্ণের জন্য যে একটা ওদের যে মানে মুভমেন্ট, এটাকে মিন করে।
হুম,
এবং এটার মূল লক্ষ্যটা আসলে এই ইসকনটা আসলে মূলত আপনার এটা মূলত আপনার কি বলে, এটা ফিলোসফিক্যাল বেসটা হচ্ছে আপনার সাংস্কৃতিক যে টেক্সট বুক যেটাকে বলা হয় ভগবদ গীতা এবং ভগবত পুরাণা, এই দুইটার সংমিশ্রণে ভগবদ গীতা এবং ভগবত পুরাণা হচ্ছে মূলত সংস্কৃত টেক্সট, এবং এটার এই ফিলোসফিক্যাল বেজের উপর এটার উপর ভিত্তি করে এটা গড়ে ওঠে।
হুম,
এবং এটার মেইন টিচিংটা হচ্ছে সাধারণত আপনার একটা গোল নিয়ে, এটা এটা আমার কথা না, ইসকনের ভাষা। ইসকন যে ভগবদ গীতা এবং ভগবত পুরাণা থেকে ওরা যে কনসেপ্টটা নিয়েছে, সেই কনসেপ্টটার টিচিংটা হচ্ছে আলটিমেট গোল হচ্ছে যে for all living beings is to reawaken the love for God.
হুম,
মানে যত মানে জীবিত জীবজন্তু, মানে আমাদের মানব সভ্যতা আছে, যা অল লিভিং বিংস বলতে মানব সভ্যতাকে বোঝায়, সবার মধ্যে এমন একটা সেন্টিমেন্ট জাগিয়ে তোলা, মানে যে তাদের মধ্যে মানে গডের প্রতি একটা ভালোবাসা জাগিয়ে তোলা, এটা হচ্ছে মেন সেন্টিমেন্ট। এখন গড বলতে আবার ওই ওদের ওই ইসকনেরই ওখানে আবার মেনশন করা হচ্ছে, গড বলতে আল্লাহকে বুঝায়,
হুম,
রামকে বুঝায়, দেন আপনার মানে সো যদি আল্লাহ রামকে যদি তারা গডকে বুঝায়, তার মানে আমরা মুসলমান যারা গডের প্রতি প্রেম ভালোবাসা, তাদেরকেও এখানে সে বাদ দিতে পারবে না।
হুম।
তাতে কারণ মূল লক্ষ্যবস্তু কিন্তু ওখানে লেখা নাই যে হিন্দুইজম, এখানে লেখা হচ্ছে গডের প্রতি আপনার ভালোবাসা জাগিয়ে তোলা, এটা রিঅ্যাওয়েকেন করা, ওদের ভাষাটা রিঅ্যাওয়েকেন দেয়ার লাভ, তাদের ভালোবাসাটা জাগিয়ে তোলা। তো সেটাই যদি ওদের মূল টিচিং হয়, তাহলে বাংলাদেশে ইসকন যেটা করে এটা ওদের মূল টিচিং থেকে ওরা বাইরে, ওইটার ভিতরে তারা নেই, ওদের যে মেইন থিম সেই থিম থেকে তারা দূরে সরে গেছে। আচ্ছা, এখন ইসকনটা কবে তৈরি হয়? ইসকনটা এটা তৈরি হয় আপনার 1966 থেকে, এবং এটার প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার যাকে বলা হয় তিনি হচ্ছেন মূলত, ওনার নাম হচ্ছে প্রভুপাদা। আমার উচ্চারণ হয়তো ভুল হতে পারে, প্রভুপাদা হচ্ছে হলো মানে ফুল নেমটা হচ্ছে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদা, এই ব্যক্তি হচ্ছে হলো ইসকনের ফাউন্ডার বলা হয়, এবং তিনি এটা 1966 সাল, মানে 50 বছরের বেশি বয়স হয়েছে, বাট 100 বছর হয়নি। অথচ হিন্দু ধর্ম কিন্তু হাজার হাজার বছর ইতিহাস, মানে 2000 বছরের পূর্বেও হিন্দু ধর্মের ইয়া পাওয়া যায়, মানে অস্তিত্ব ছিল বলে জানা যায়। তো 2000 কি 3000 বছর পূর্বে হিন্দু ধর্মের অস্তিত্ব ছিল। সেখানে তাদের এই ইসকনটা তৈরি হয় আপনার 1966 থেকে। তার মানে কি, ইসকন পুরো হিন্দু ধর্মকে মানে ধর্মের এটা মূল ভিত্তি না, বা হিন্দু ধর্মত্ববাদটাকে বা হিন্দুত্ববাদকে এটা যে রিপ্রেজেন্ট করে তা না। ইসকন যেমন বাংলাদেশে বিভিন্ন ধর্মগোষ্ঠী আছে না, যেমন ধরেন হরকাতুল জিহাদ, আরো কতগুলো সংগঠন আছে না, এইরকমই একটা সংগঠন হচ্ছে ইসকন। সো এই ইসকনকে তাহলে যদি সেরকম একটা সংগঠন হয়ে থাকে, এই কথাটা খেয়াল করবেন, যদি ইসকন, আমরা যদি এই যে আমরা আমাদের বাংলাদেশে কি বিভিন্ন ধর্মগোষ্ঠীকে আমরা অনেক সময় জঙ্গি গোষ্ঠী বলে থাকি না, ইসকনও কিন্তু ওই রকমই একটা গোষ্ঠী, ধর্মগোষ্ঠী।
হুম, হুম,
তাহলে ইসকনও ভারতে কিন্তু সাধারণ যারা অ্যাকচুয়ালি আপনার অ্যাকচুয়াল যারা হিন্দুত্ববাদ বিশ্বাসী, তাদের বিরাট একটা অংশ কিন্তু ইসকনকে সমর্থন করে না, কারণ তারা ছোট্ট একটা গোষ্ঠী মাত্র।
হুম,
আর মেইন স্ট্রিম হিন্দু যারা, তারা কিন্তু এটার সাথে নাই। তাহলে এই ইসকন হচ্ছে ওদেরই একটা জঙ্গি গোষ্ঠী টাইপ একটা প্রতিষ্ঠান, সংগঠন। এই সংগঠনকে নিয়ে হঠাৎ করে ভারতের এত মাথা ব্যথা কেন?
হুম,
প্রশ্ন কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন এরকম একটা ছোট্ট একটা যেই হিন্দু সংগঠনটা আপনার 66 সালে তৈরি হয়েছে, সেটা নিয়ে ভারতের বিজেপির বা হিন্দুত্ববাদ তথা কলকাতার বিজেপি তাদের এত মাথা ব্যথা কেন?
হুম, হুম।
কারণ একটাই, সেটা হচ্ছে এই ইসকনটা আসলে ধর্ম প্রচারদের মূল লক্ষ্য না। ইসকনের মূল লক্ষ্যটা বাংলাদেশে একটা ভিন্ন পারপাজ নিয়ে তারা এখানে কাজ করছে। আর বাংলাদেশের ইসকন অনন্য জায়গার ইসকন থেকেও ডিফারেন্ট। আমার পয়েন্টগুলো খেয়াল করবেন সাগর ভাই, বাংলাদেশের ইসকন আর অন্যান্য দেশের বা ভারতের অন্যান্য জায়গায় যে ইসকন, এটা ফার ডিফারেন্স। আর একটু তথ্য দেই, ইসকনটা কিন্তু এটা আপনার প্রায় 500-এর উপরে কিন্তু মেজর সেন্টার আছে এদের, 500টার উপরে সেন্টার আছে এদের, টেম্পল আছে এবং বিভিন্ন কমিউনিটি আছে এবং বিভিন্ন এদের মানে আপনার এখানে মিলিয়নস অফ লোকজন এখানে কাজ করতেছে ওদের ইসকনের হয়ে। এবং ভারত তথা ভারতের বাইরেও ইসকনের বিভিন্ন অফিস আছে, যেমন নিউ ইয়র্কে আছে, বাংলাদেশে আছে, তারপর পার্শ্ববর্তী কিছু কান্ট্রিতে আছে। এবং তারা বিভিন্ন ওই যে ব্যাংকের শাখার মতো করে ব্রাঞ্চ আকারে এটাকে এক্সপানশন করছে তারা। সো এই ইসকনটা বাংলাদেশে ওদের একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে কাজ করছে, যেটা আমরা গত কয়েক বছরে দেখতে পাই। প্রচুর ওই যে আজকে ইন্ডিয়ান টিভি চ্যানেল, আমারও আজকে রাত সন্ধ্যার সময় ইন্ডিয়ার এনডিটিভিতে একটা ইন্টারভিউ ছিল, সেখানে কথা বলতে যে যদিও কথা বলতে পারছিলাম না, কারণ তারা একটা প্রিঅকুপাইড উত্তর আমার কাছে জানতে চাচ্ছিল। সেখানেও একটা জিনিস মেনশন করেছিলাম আমি যে তোমরা bangladesh এ এত হিন্দু ক্ষত বিক্ষত হলো, এত হিন্দুর প্রতি টর্চার হলো, এত কিছু ঘটলো, নিপুণ রায়কে আহত করা হইলো, তারপরে গয়েশ্বরচন্দ্র রায় তাকে আহত করা হলো, তারপর বিশ্বজিতের মতো ঘটনা ঘটলো, তখন তোমাদের মাথা ব্যথা হলো না। এটা কিন্তু আমি এনডিটিভিতে আজকে বলেছি যে এত ঘটনাগুলো কই, তখন তো ইসকন কোনো মাথা চাড়া দেয়নি। বর্ডারে একটা মেয়েকে হত্যা করা হলো, তখনও ইসকন মাথা চাড়া দেয়নি, বরং সেটাকে অন্যদিকে ধাবিত করার চেষ্টা করছে। এখন এই মুহূর্তে ইসকন যে ভূমিকাটা পালন করছে, এটা তো অনেকটা সত্যিকার অর্থেই এটা সবাইকে, এটা সবার মনে একটা সন্দেহ উদ্রেক তৈরি করছে। আর bangladesh এ গত কয়েক বছর ধরে ইসকন যে কাজগুলো করে আসতেছিল, সেই জায়গাগুলোতে পরিষ্কার বোঝা যায় তারা কি ধর্ম নিয়ে কাজ করে না অন্য কিছু নিয়ে কাজ করে, কারণ তাদের কাজের প্যাটার্নগুলোই ডিফারেন্ট। এখানে ধর্ম ওদের যে মূল তত্ত্ব, ওদের যে মেইন আলটিমেট গোল, যে গডের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা, সেটাই যদি এটা ওদের ইসকনের একদম মোটিভে লেখা,
না, সেটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ, সেটা হলো মানে অন্যান্য এখন bangladesh এ তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা কি যে, এবং এই মুহূর্তে তাদের যা ভূমিকাটা রাখছে এর পেছনে কারণটা কি হতে পারে, খুব কনসাইসলি একটু বলেন।
সেটা হলে তাহলে তারা এইটা কি করছে bangladesh এ? গডের প্রতি ভালোবাসা জাগানো এটা হতে পারে না। এর পিছনে কারণ হচ্ছে কি, ইসকনকে আমার কাছে যেটা মনে হয়, ইসকন সত্যিকার অর্থে ইসকনকে ভারত বা ভারত ইসকন, ভারতের হিন্দু জনগোষ্ঠী ইসকনকে ভালোবাসে না, তাদের ভালোবাসার প্রতিফলন ইসকন না, বরং ইসকনকে bangladesh এ পাঠানো হয়েছে আমার মনে হয় আওয়ামী লীগের সেবা করার জন্য। এক কথায় ISKCON is sent for giving their 100% service to Awami League. আপনি চিন্তা করেন, ইসকনের যে ৮ দফা, ইসকনের ৮ দফা যদি সত্যি জেনুইন হয়ে থাকে, awamileague সরকার হচ্ছে ভারতের সবচেয়ে কাছের বন্ধু, ভারতের সবচেয়ে রিলায়েবল এজেন্ট বা পলিটিক্যাল পার্টি হচ্ছে awamileague. এবং awamileague হচ্ছে ভারতের সারা দুনিয়াতে যত দেশ আছে সব দেশের মধ্যে bangladesh তখনই ভারতের সবচেয়ে আপনজন হয়েছে যখন awamileague ক্ষমতায় আসে। আর awamileague হচ্ছে bangladesh এর সবচেয়ে ক্লোজেস্ট টু ক্লোজেস্ট আপনার কোন একটা মানে রাজনৈতিক দল যার ভারতের সেবা করে থাকে। সেই আওয়ামী লীগের সেবা করার জন্যই মূলত ইসকনকে ভারত bangladesh এ সেট করেছে এবং ইসকন সেটা পূর্বে করে দেখিয়েছে। আজকে সেই awamileague যখন ক্ষমতায় ছিল, এত কাছের আপনজন, তখন তারা ৮ দফা দাবি আদায় করলো না। মানে আপনি আপনার বাবা যখন ক্ষমতায়, আপনার বাবার কাছে কিছু চাইলেন না, আপনার প্রতিবেশী যখন ক্ষমতায় আপনি তার কাছে চাইতেছেন, কাহিনীটা কি? তো পরিষ্কার বোঝা যায় যে ভারত বা ইসকন আওয়ামী লীগের কাছ থেকে ৮ দফা দাবি করলো না, দাবি করলো এই সরকারের সময়। আর তারপরে বড় কথা হচ্ছে কি, এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে ক্ষমতা আছে, এটা তো ডেমোক্রেটিক গভর্নমেন্ট না, এটা হচ্ছে একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট কিভাবে ফর্ম করা যায়, কিভাবে একটা ইলেকশন দেওয়া যায় সেজন্য তৈরি হয়েছে। সো এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই ৮ দফার মধ্যে ৬ থেকে ৭টা দাবি পূরণ করতে চাইলেও পারবে না, কারণ ওইগুলো পূরণ করতে গেলে সংসদের কিছু সংসদীয় ব্যবস্থা থাকতে হয়। যেমন কিছু কিছু জিনিস সংসদে বিল পাশ করা, আরো কিছু বিষয় আছে যে আইনি কিছু জটিলতা আছে, সেগুলো আপনি ওই প্রসেসটা আপনি এই অন্তর্বর্তীকালীন সরকার পারবে না। এটার জন্য আপনার ডেমোক্রেটিক গভর্নমেন্ট দরকার। সো এটা তারা জানে, তারা কি এটা মনে করেন বুঝে না? তারা অবশ্যই জানে, ইসকন খুব ভালো করে জানে এই সরকারের ক্ষমতা নেই এটা দেওয়ার।
হুম।
তাহলে তারা যেহেতু জানে এই সরকারের ক্ষমতা নেই তাদের ৮ দফা মানার, তাহলে কেন চাচ্ছে? তার মানে হচ্ছে আমি আপনার কাছে চাচ্ছি, আমি জানি আপনি দিতে পারবেন না, আর আপনি যখন দিতে পারবেন না তখনই আমার আন্দোলন করার ইস্যুটা আরো ছড়াতে থাকবে।
হুম।
সো ইসকন ভেরি পারপাসফুলি তারা আপনার এই জিনিসগুলো ঘটাচ্ছে যাতে এই সরকার তাদের এই পারপাস ফুলফিল করতে না পারে এবং তারা তাদের আন্দোলনটাকে একদম স্থায়ীভাবে এটাকে উজ্জীবিত রাখে।
আচ্ছা। তার মানে এখানে রাজনৈতিক একটা উদ্দেশ্য আছে আপনি বলতে যাচ্ছেন, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া আর কিছুই না।
এটা 100% এটা ক্রিস্টাল ক্লিয়ার। এবং এই এখানে তারা ৮ দফাটা আমি
কিন্তু তারা তো বলছে আগেও তারা sheikh hasina আগের পতিত সরকার আমলেও তারা একই আন্দোলন করেছে, সেই আন্দোলনের কন্টিনিউশন এখন তারা করছে। সুতরাং এখানে ব্যতিক্রম ভাবে তাদের সুযোগ নেই।
হ্যাঁ, এক্সাক্টলি। এবং এটাকে তারা
না, না, তারা তো sheikh hasina র আমলেও একই আন্দোলন করেছে, সেই আন্দোলনেরই কন্টিনিউশন এখন করছে তারা। সেটাকে কেন আপনারা এটা বিভক্তভাবে দেখতে যাচ্ছেন, আলাদাভাবে দেখতে যাচ্ছেন?
sheikh hasina র সময় কি এই ৮ দফা দিয়েছিল আপনি বলছেন?
হ্যাঁ, এই ৮ দফা তাই ওই সময় নাকি ছিল, তারা তো বলছে অনেক দীর্ঘদিন ধরে এই আন্দোলন।
না, তারা দাবি করছে, বাট not like this. আমি সেটা চেক করছি। তারা যেভাবে বলছে not like this.
হুম।
৮ দফা দাবি তারা তাহলে তার প্রমাণ দেখাইতে বলেন কিভাবে করছিল।
হুম।
Not exactly, আমি ওইটা আসলে ওইভাবে ডিটেইলস আপনাকে এটাই করতে গেলে আমার সময়টা নষ্ট হবে। কারণ এটাকে খুবই হাস্যকর যে তারা sheikh hasina র সময় তারা এভাবেই উপস্থাপন করেনি। তাদের এই দাবির কয়েকটা বিষয় ছিল পূর্বে, কিন্তু এবারে যেভাবে তারা প্লেস করেছে not like this.
আচ্ছা।
কিছু কিছু অংশ ছিল, বাট এবারের উপস্থাপন কমপ্লিটলি ডিফারেন্ট। আমি একদম কমপ্লিটলি শব্দটা কেন ইউজ করলাম, কারণ এটার সাথে এই উপস্থাপনার সাথে আগের উপস্থাপনার কোনো মিল নেই।
হুম।
আর তারপরে কথা কথা মানে for the sake of their মানে কথাটাকে মেনে নেওয়ার জন্য মেনে নিলাম, কিন্তু আপনি আমাকে বলেন এই মুহূর্তে এটা awamileague এর সময় আপনি পারলেন না, এখন পারবেন কিভাবে?
হুম।
যদি এটা গণতান্ত্রিক গভর্নমেন্ট হয়ে থাকতেন তাহলে আপনি কিভাবে করতেন? এক। দুই হচ্ছে যে এই মুহূর্তে আপনি জানেন যে এটা এই সরকার পারবে না, তাহলে বারবার এটাকে পুশ করার মানে কি? আপনি নিজেই জানেন এটা পসিবল না, তাহলে এটাকে বারবার সামনে দিচ্ছেন কেন? আচ্ছা, তারপরে আপনি দেখেন এই আন্দোলনে আপনার যে গোষ্ঠীটা এখানে আন্দোলনে নেমেছে, আপনি নর্মাল bangladesh এ হিন্দুদেরকে চিনেন। এই bangladesh এ আমি যে এলাকায় জন্মগ্রহণ করেছি আমার প্রতিবেশী অনেক হিন্দু লোকজন ছিল, আমার ক্লাসমেট, বন্ধু বান্ধব অনেক হিন্দু লোকজন পেয়ে দেখেছি আমি।
হুম।
এই আন্দোলনের সাথে যারা জড়িত এদেরকে অ্যাকচুয়াল আমাদের হিন্দু যারা তাদের সাথে মিল আছে এদের?
হুম।
আপনি বলেন মিল আছে?
হুম।
Do you find any similarity of any ISKCON members with other Hindu members in Bangladesh, Hindu community people? কোনো মিল নাই। আমাদের এই যে এখানে আপনি কিছু কিছু এই যে এক্সট্রিম গ্রুপ এখানে কাজ করতেছে, আপনি দেখবেন ইসকনের প্রত্যেকটা মেম্বার একটু এক্সট্রিমিজমের রিফ্লেকশন তাদের মধ্যে দেখা যায়।
হুম। জি। আমি মূলত যেটা বুঝতে পারছি, আপনি মূলত ইসকনের সম্পূর্ণ একটা রাজনৈতিক উদ্দেশ্য এই মুহূর্তে রয়েছে। সারা পৃথিবীতে ইসকনের নেটওয়ার্ক, তাদের কর্মকাণ্ড একরকম, আর বাংলাদেশে তাদের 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 কর্মকাণ্ডগুলির পেছনে অন্যরকম উদ্দেশ্য আছে।
দুটো শব্দ এদের সাথে যায়, দুটো শব্দ যায়। ইসকন হচ্ছে, এখানে দুটো শব্দ আপনি এখানে ইউজ করতে পারেন। ইসকন হচ্ছে একটা জঙ্গি সংগঠন and they are backed by political conspiracy. এবং এই পলিটিক্যাল কনস্পিরেটর কারা আপনি নিজেই জানেন, awamileague.
আপনাকে ধন্যবাদ। আমি নরেন্দ্রনাথ মজুমদার আছেন আমার সাথে যুক্ত হয়েছেন তিনি। জনাব মজুমদার, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? একটু আনমিউট করবেন, একটু আনমিউট করবেন। আপনিও হিন্দু সম্প্রদায়ের একটা অংশের নেতা, আপনার কাছে কি শুনতে চাই, আপনি শুনেছেন যে আজকে ইসকনের যে জনসমাগম ছিল চট্টগ্রাম আদালতে, সেখান থেকে খুব একটা বড় ধরনের নৃশংস ঘটনা ঘটেছে, একজন আইনজীবীকে তুলে নিয়ে সেখানে হত্যা করা হয়েছে খুব নৃশংসভাবে। আপনি শুনেছেন, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া শুনতে চাই। আসলে ইসকনের সাথে বাংলাদেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের সম্পর্ক কি, আর ইসকনের এই বর্তমানে তারা যা দাবি দাওয়া নিয়ে যেভাবে রাজপথে তারা এভাবে সক্রিয়ভাবে ভূমিকা রাখছে, যেটি এর আগে কখনো বাংলাদেশে তারা করেনি, এই মুহূর্তে এরকম ভূমিকার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে মনে করছেন জনাব মেজর রেজাউল করিম রেজা, আপনি কি মনে করছেন? জনাব নরেন্দ্রনাথ মজুমদার, প্লিজ। প্রিয় দর্শক, আপনারাও কি মনে করছেন? আপনাদের মতামত গুরুত্বপূর্ণ, আপনারা কমেন্ট বক্সে লিখবেন প্লিজ। জি, নরেন্দ্রনাথ মজুমদার।
আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, কারণ আমি এই মুহূর্তে দিল্লিতে আছি, কিন্তু আমার টাইমটা যে আধা ঘন্টা আগে দিল্লির টাইমটা, এইটা আমার খেয়াল ছিল না, এজন্য আমার ওই টাইমটা হিসেবের কারণে দেরি হয়ে গেল।
এই কারণে।